গায়ের থেকে হাড় বেরিয়ে গেছে, কৃমিতে পেটটা উঁচু হয়ে গেছে, গায়ে কাদা, ছেঁড়া শার্ট, শার্ট তো না একটা গেঞ্জি, গামছা পরা, তো বুঝতে পারছে না এটা মানুষ না বন মানুষ। বলছে এগুলো কারা? সিএস মিট বললেন বড় কর্তাকে, যেগুলো কারা, এ কারা আপনার পিছনে? বলছে সিএস মিট, এগুলো আকারে মানুষ, এরা পশু এক দল, বলদের দল, এরা নিজের ভালো বোঝে না। সেই জাতির মানুষ আমি, আমি আমার আপনজনকে চিনতে পারছি না। একটা বনের, একটা বনের কুকুর, একটা বাড়ির কুকুর, সে তার মালিককে চেনে, কিন্তু আমরা এই সমাজের মানুষ হয়ে আমার আপনজনকে আমরা চিনতে পারছি না। এটা আমাদের বড় ব্যর্থতা। একটা কুকুর যখন আপনার বাড়িতে যখন আপনি ঢুকবেন, দেখবেন একটা কুকুর ঘেউ ঘেউ করে উঠবে অন্যের বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে। এই যে অন্যের বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে ঘেউ ঘেউ করে উঠছে, মালিক বলছে এই থেমে যা, আমার আত্মীয় এসেছে। কুকুরটা কিন্তু সঙ্গে সঙ্গে থেমে যাবে, কারণ মালিক বলেছে যে বাড়িতে আমার আত্মীয় এসেছে। কিন্তু রাত্রিবেলায় রাত্রিবেলায় যখন চোর এসেছে বাড়িতে, কুকুরটা আবার ঘেউ ঘেউ করে উঠেছে। কিন্তু এবার কিন্তু মালিক তাকে বলছে না যে তুই থেমে যা, কুকুরটা আরো চেঁচাচ্ছে। এবার মালিক বলছে না, কারণ এই কুকুরটা মালিককে চেনে, বন্ধুকে চেনে, বন্ধুর শত্রুকেও চেনে, কিন্তু আমার সমাজের মানুষ সে তার আপনজনকে চেনে না, বন্ধুকে চেনে না, নিজের মানুষকে চেনে না। আপনারা জানেন মহাপ্রভু চৈতন্যদেব, মহাপ্রভু চৈতন্যদেব যখন হরিদাসকে নিয়ে গেলেন পুরীতে, পুরীতে যখন গেলেন তখন পুরীর মন্দিরে ঢোকার আগে হরিদাস পিছনে রয়ে গেলেন একটা পাশে। মহাপ্রভু মন্দির পরিক্রমায় করে দেখতে পায় পাশে হরিদাস নেই, কোথায় গেল? তাকিয়ে দেখতে পায় দূরে বসে আছে। তো ও কাছে কাছে গিয়ে বলল, কেন তুই ভিতরে গেলে কেন, গেলে না কেন আমার সাথে? বলছে প্রভু আমি যে ছোট জাত, আমার তো মন্দিরে যাবার অধিকার নেই, আমি তো মন্দিরে যেতে পারি না, আমি যে ছোট জাত, ওই মন্দির স্পর্শ করার তো আমার অধিকার নেই। বলছে ঠিক আছে, তুমি যখন যাওনি আমি এখানে বসে আমার শক্তি বলে আমি জগন্নাথ দেবকে তোমাকে দেখানোর চেষ্টা করছি। তখন মহাপ্রভু হাত দিয়ে হরিদাসকে জগন্নাথের মূর্তি দেখাচ্ছে, তিনি দেখলেন। কিন্তু মহাপ্রভু চৈতন্যদেব একবারের জন্য বললেন না, ও হরিদাস তুইও মানুষ আমিও মানুষ, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ এখানে কেন? তুই চল আমার সঙ্গে মন্দির দেখতে যাবি, মন্দিরে মূর্তি দেখতে যাবি। মহাপ্রভু সে কথা বলেনি। ঠিক হরিচাঁদ ঠাকুর সেই জায়গাটা এসে এই নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষকে বলেছেন, যারা তোদেরকে ঘৃণা করে যাবে না তাদের ঘরে, যারা তোদেরকে ঘৃণা করছে তারা তোর আপনজন নয়, তারা তোর বন্ধু নয়, তারা তোর কোনোদিন মঙ্গল চায়নি, তোদের বেঁধে যা। তাই তো তাই তো এই মতুয়া মহাসম্মেলন সিন্দ্রানী নূতন পাড়া মতুয়া কমিটি বিরাট সম্মেলনের আয়োজন করেছেন। নিজের মানুষকে নিয়ে, আপনজনদের নিয়ে, যে যেখানে থাকবে আপনজন মিলিত হয়ে হরিবল হরিবল করে কাশি নিশান নিয়ে এই মহাসম্মেলনকে মহাসাগরে পরিণত করবে। এটাই হবে এই অঞ্চলের প্রধান বিধান। আসলে আমরা আসলে আমরা আমাদের মানুষগুলোকে যদি আমাদের মানুষগুলোকে যদি আমরা কাঁধে কাঁধ না মিলিয়ে আমাদের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করতে না পারি, কিসের ধর্ম, কিসের সমাজ? হরিচাঁদ ঠাকুর কেন এসেছিলেন, গুরুচাঁদ ঠাকুর কেন এসেছিলেন? এই ব্যথা নিয়ে আমাদেরও চলে যেতে হবে। আমার পূর্ববর্তী বক্তা এই কাকাবাবু বলেছেন।